আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো মিষ্টি আলুর পাতা দিয়ে মাছ দিয়ে একটা ভিন্ন রকমের তরকারি। তো প্রথমেই শাকগুলো কেটে নিব। কেটে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে হবে একটু লালচে করে। একটু পর দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দেব মরিচের গুঁড়ো, একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়তে থাকবো একটু ভাজা ভাজা হওয়ার জন্য। তারপরে দেব মাছের মাথাটা। দিয়ে দেওয়ার পর নাড়তে থাকবো। নাড়ার পর দিয়ে দেব পানি। একটু সেদ্ধ সেদ্ধ করতে হবে, পাঁচ ছয় মিনিট ওয়েট করতে হবে, নাড়তে হবে ঠিকমতো। নাড়ার পর দিয়ে দেব আলু কুচির সাথে আলু কুচির সাথে শাকটা। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে একটু সেদ্ধ সেদ্ধ হবে। পানি শুকিয়ে যাওয়ার পর নামিয়ে নিলে রেডি আমাদের মাছের তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশেই থাকবেন আমাদের।